গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নায়। আজকে আর বাইরে রান্না করছি না গো, আজকে বাইরে রান্না করব না। তোমাদের দাদা রোজ খাওয়া দাওয়া করে সকালবেলা সাড়ে আটটার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে যায়, পৌনে আটটার মধ্যে খেতে বসে পড়ে। কিন্তু আজকে সেটা করবে না, আজকে তোমার ও আরও আগে বেরোবে। আজকে বেরোবে তোমার পৌনে আটটায় বাড়ির থেকে বেরিয়ে যাবে আজকে। তো এর জন্য আমি আর আজকে তাড়াহুড়ো করে না বাইরে রান্না করছি না, আজকে আমি ঘরেই রান্না করছি। তো এখানে দেখো ডিম আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি, ওকে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, এটা ওকে আগে রান্না করে দেবো, তারপর করবো আমি আরও অনেক কিছু রান্না করব, তোমাদের দেখাচ্ছি পরপর। আর এখানে আমি কি বসিয়েছি বলো তো, প্রেশারে তোমার লাউ শাক, লাউ শাক, তারপর তোমার বেগুন, আলু, শিম দিয়ে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নেবো, দিয়ে তারপর তরকারিটা করবো। আর এখানে ওই যে ডিমের করবো বলে এখানে একটা টমেটো, একটু কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব আমি ঘষে নিয়েছি। এখানে সবটা টমেটোটা কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়েছি, বাকিটা আমি ঘষে নিয়েছি, ডিমটা করব। আর এখানে এটা আমি সিটি মারবো, দুটো দুটো সিটি মারবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে ছটা আঠেরো, সকাল ছটা আঠেরো বাজে। তো আর কি রান্না করব বলো তো? এই দেখো কচু, এটা হচ্ছে কচু কেটে নিয়েছি, কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো। এই যে ধনে পাতা দেবো, ধনে পাতা কেটে নিয়েছি। তা আগে তোমাদের দাদাকে আগে আমি এই তরকারিটা করে দেবো, বুঝেছো? ওকে আগে এই তরকারিটা করে দেবো, ভাত করে দেবো, তারপর আমি আস্তে আস্তে করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করি।
ডিম আলু যে আমি সেদ্ধ করে নিয়েছি ওগুলো এখন একটু ছুলে নেবো। আলু যেটুকু চোকলা উঠবে উঠবে, না উঠবে না উঠবে, অত আমি নিখুঁতভাবে আলুটা ছুলবো না, কারণ চোকলা থাকলে কোনো অসুবিধা নেই। আর কি করব বলো তো, আজকে না সব রান্নাটাই আমি একটু অন্যভাবে করব।
অন্যভাবে করব বলতে বলো তো কি, মানে লাউ শাকটাও প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, তোমার কচু আলুর তরকারিটা যে করব ওটাও আমি প্রেশারে সিটি দিয়ে নেব। তাহলে কি রান্নাটা তাড়াতাড়ি হবে। আমি যদি কড়াইতে সাতলে করতে যাই তাহলে না অনেকটাই দেরি হয়ে যাবে। এই কারণে এইভাবে আজকে আমি রান্নাটা করব। আর তোমার আগে আমি ডিমটা রান্না করে দেবো, তো ও ডিম দিয়েই খেয়ে যাবে। বাকি রান্না যদি হয়ে যায় তো হয়ে যাবে, আর না হলে পরে ও ডিম আলু দিয়েই ভাত খেয়ে চলে যাবে। মনে হয় হয়ে যাবে, সেভাবেই আমি চেষ্টা করছি পুরো রান্নাটা করার, দেখি কতদূর কী হয়।
ডিমের পুরো মশলাটাই কিন্তু আমি ঘষে নিয়েছি, মশলাও আমি ঘষে নিয়েছি, দিয়ে রান্না করছি। এখন থেকে তো বলেই দিয়েছি তোমাদের, মশলা আমি ওই গ্রেটার মেশিন দিয়ে ঘষে করব, কারণ তোমাদের দাদা বলেছে মিক্সির মশলা খাবে না। তো চলো আমি ঘষেই করছি।
তো দেখো ডিমের তরকারি সব মশলা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নেব। আর ডিমটা তো আমি ভেজেই নিয়েছি ভালো করে লাল লাল করে। আর খুবই আজকে তাড়াহুড়ো করে রান্না করছি। আর কি বলতো, আরেকটা কথা, এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, দিদি তোমরা যে সরস্বতী পুজোর ঘরটা ভাঙলে ওখানে কত টাকা আছে বললে ভালো লাগতো। তো তোমাদের বলে দিই, ওই ঘটে আমার ছ হাজার টাকা জমেছে, আমার নয় আমাদের ছ হাজার টাকা জমেছে আমাদের সরস্বতী পুজোর ওই ঘটে। তো দেখো ডিম আমি ভালো করে মশলা কষে জল দিয়ে দিয়েছি, ডিম আমার রান্না হয়ে গেছে, আমি গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এখন আমি ডিমটা নামিয়ে নেব। নিয়ে তোমাদের এখনও টাইম হয়নি তোমাদের দাদার বেরোনোর বা খাওয়ার, আমার ডিমের তরকারি তার অনেকটা আগেই হয়ে গেছে। আর এবার আমি বসিয়ে দেবো তোমার লাউ শাকটা। তো লাউ শাকটা করব কী দিয়ে, লাউ শাকটা কিছুই না, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ শাকটা আমি এতে দিয়ে দেবো। আর একটুখানি আদা ঘষে দিয়ে দেবো। তাড়াহুড়ো করতে গেলে কি হয় দেখেছো, আদাটা একেবারে ছিটকে চলে গেল আমার হাত থেকে, মানে খুবই তাড়াহুড়ো করছি তো। আর তোমার সেই কারণে তাড়াহুড়ো করলে যা হয় একটু দেরি হয়ে যায় কাজের দেখে, বেশি তাড়াহুড়ো করতে গেলে। আর এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি না দিলে শাক পাতা ভালো লাগে না। আর তরকারি, যে কোনো তরকারিতে একটা মিষ্টি দিলে পরে না একটা সুন্দর স্বাদ আসে। এদিকে দেখো আমি কচুটা রেডি করে নিলাম প্রেশারে, এটাও আমি একটা সিটি দেবো, দিয়ে রান্না করব। ওদিকে না লাউ শাক আমার হয়ে গেছে, কারণ ওটা তো আমার রেডি করাই ছিল, জাস্ট আমি সম্বার দিয়ে দিয়েছি। তো দেখো লাউ শাক আমার রেডি, লাউ শাকটা নামিয়ে ফেলবো। আর ওদিকে আমি বসিয়ে দিলাম তোমার কচুটা, কচুটা বসিয়ে দিয়েছি, ওটাও আমি একটা সিটি দিয়ে নিয়েছি। আমার ভাতও এদিকে হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে নিচ্ছি, দিয়ে তাড়াতাড়ি যতটা তাড়াতাড়ি সম্ভব আজকে কাজ সেরে নিচ্ছি। তো ভাত আমার হয়ে গেছে, উবুর দা উবুর আমি তুলে নিয়েছি। দিয়ে দেখো কচুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার কচুর তরকারিটা আমি বসিয়ে দেবো। এর জন্য কিন্তু আমি টমেটো আর কচুর তরকারিতে আমি এবার আজকে অনেকটা বেশি ঝাল দেবো। কেন বলো তো, একজন আমার কাছে কচুর তরকারি খেতে চেয়েছে, জানো খুব ঝাল ঝাল করে আমি করি কচুর তরকারিটা, করে তাকে খাওয়াই। তো ঠিক আছে চলো আজকে আমি একটু, আমরা যেই ঝালটা খাই তার থেকে একটু বেশি পরিমাণেই আমি কচুর তরকারিতে ঝাল দেবো। ফোড়নে দিয়ে দিলাম তোমার একটু সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে দেখো টমেটো আর যে আদার টুকরোটা ছিটকে গেল না, ওই আদাটা আমি আবার ঘষে নিয়েছি। আর লঙ্কাও আমি বল বললাম তো তোমাদের অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালো লঙ্কাগুলো খুব ঝাল, এর আগে তোমাদের ভিডিওতে বলেছি ভীষণ ঝাল কালো লঙ্কা। তো সেই লঙ্কা আমি অনেকটাই দিয়েছি। দিয়ে এবার আমি কচুটা না সেদ্ধ করেছি, সে একটা সিটি দিয়েছি কচুতে, কিন্তু কচুতে একটা সিটি দিলে কী হবে, কচুটা একদম প্রায় গলেই গেছে গো। তো দেখা যাক কীরকম হয় রান্নাটা। একজন খেতে চেয়েছে ঝাল ঝাল করে কচুর তরকারি, তো দেখি কীরকম সুন্দর করে পারি কিনা করতে। আর কচুর তরকারিতে কিন্তু মিষ্টি না দিলে একদম ভালো লাগে না। কচুর তরকারিতে ঝাল মিষ্টি সব যদি ঠিক ঠিক না হয় না, কচুর তরকারি খেতে একদমই ভালো লাগে না। দেখো আমি কিন্তু হালকা একটু জল দিয়েছি, শুকনো শুকনো করেই আমি তরকারিটা করব। তো দেখো আমার কচুর তরকারি কিন্তু রেডি। আর আমি যে ধনে পাতা রেখেছিলাম, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর কচুর তরকারিতে আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। কচুটা কিন্তু আমার পুরোই গলে গেছে, দেখেছো? একদম দারুণ হয়েছে, আঠা আঠা হয়েছে। তো যাকে দেবো তারটা আমি বেড়ে নিচ্ছি, যে ওকে একটু আমি বেশি করেই দেবো, কেন বলো তো? বুঝতেই পারছো খেতে চেয়েছে, মানে তোমরা বুঝতেই পারছো কেন খেতে চেয়েছে কচুর তরকারি। তো যাই হোক, আমার কচুর তরকারি রান্না হয়ে গেছে। এইবার করব বাকি কাজ। তোমাদের দাদার ভাত বেড়ে দেবো তাড়াহুড়ো করে। চলো ও বেরিয়ে যাক, তারপর কাজ করবো।
দাদা কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি কাজে গেছে, অনেক তাড়াতাড়ি গেছে, পৌনে আটটার সময় ও বেরিয়ে গেছে বাড়ি থেকে, অনেকটাই তাড়াতাড়ি গেছে। যেখানে সাড়ে আটটায় বেরোয় সেখানে পৌনে আটটায় বেরিয়ে গেছে আজকে। তো ও বেরিয়ে গেছে, তারপর আমি কালকের ভিডিওটা বসে বসে এডিট করলাম এতক্ষণ ধরে। রাস্তায় মাছ এসেছিল, মাছ নিয়েছি, তো সেটা তোমাদের পরে আমি দেখাচ্ছি। তো খেয়ে নিই দুটো, এখন অনেকটাই বাজে, এখন বাজে দশটা, এখন বাজে দশটা। আমি ভাত নিয়ে বসেছি, ভাত খাবো। তো খেয়ে নিয়ে বাকি কাজ করব। আমার কিন্তু কোনো কাজ হয়নি, শুধু রান্নাটা হয়েছে, দুনিয়া ছড়ানো ছিটানো রয়েছে। এখন আমি তবে কাজ আমার করলে বেশি সময় লাগে না, আমি কাজকর্ম কী করবো বলো তো? এখন ঠাকুর ঘরে ঠাকুরের বাসন মাজবো, ঠাকুর ঘর মুছবো, ঘরে জামা কাপড় এলোমেলো আছে ওগুলো গুছাবো, যা ঘর মুছবো, বাসন মাজবো, এঁঠো বাসন মাজবো, সমস্ত কিছু কাঁচা আছে কাচবো, এত কিছু আমি করব। তো আমার হয়ে যাবে, ঝট করে করে নেবো। তো চলো খেয়ে নিই আগে। ও মাছ রেখেছি, আবার মাছ কাটবো, তো চলো আগে খেয়ে নিই। সেই যে ভাত খেয়েছি সকালে, তোমাদের সামনে এসেছি, আর আমি আসিনি তোমাদের সামনে। ভাত খেয়েছি আর তোমাদের কি কি কাজ করব বলেছিলাম। মাছটা কেটেছি, মাছ কেটে আর দেখাইনি, মাছ কেটে ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে তারপরে কি বলতো, একটু রাস্তায় সবার সাথে একটু গল্প করতে দাঁড়িয়েছিলাম পুজো টুজো দিয়ে, তো আর ভিডিও করা হয়নি। ওদের সাথে একটু গল্প টল্প করলাম, সবাই মিলে একটু দাঁড়িয়ে কথা বললাম। তো এখন আমি ভাত খেয়ে উঠলাম, ছেলে আর আমি খেলাম। এখন এখন বাজে সাড়ে তিনটে, এখন বাজে বেলা সাড়ে তিনটে, ছেলে আর আমি ভাত খেলাম। তো এখন একটু বিশ্রাম করব, আবার বিকেলবেলা তোমাদের সামনে আসবো।
তোমাদের দাদা আজকে সকালেই বলে রেখেছিল যে রাতে রুটি খাবো, তাই আমি ওই দুপুরবেলা একটু শুয়েছিলাম, শোয়া থেকে উঠে আমি আটা মেখে নিয়েছি। তো দেখো আমি না রুটি করতে চলে এসেছি। আমাদের সচরাচর সেভাবে রুটি খাওয়া হয় না, রুটিটা আমরা খুব কমই খাই, মানে মন চাইলে রুটি খাওয়া হয়, তাছাড়া আমাদের রুটিটা তেমন একটা হয় না।
রাতের খাবার নিয়ে চলে এসেছি, রুটি আমার হয়ে গেছে, রুটি নিয়ে ঘরে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নেব। এই দেখো রুটি করে নিয়ে এসেছি, আর দুপুরের যা তরকারি তাই দিয়েই খাওয়া হবে, আলাদা করে আমি আর কিছু করিনি, এই দিয়েই খাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে আমার দেখা হবে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।